Good morning everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি কোনো রেসিপি দেখাবো না, আজকে দেখাবো গাছ প্রেমীদের জন্য গাছের তরল খাবার কি করে তৈরি করতে হয়। এখানে একটা বালতিতে আমি জল নিয়ে নিয়েছি, আর এখানে বিভিন্ন টাইপের সবজির খোসা আছে, যেমন ফলের খোসা, তরমুজের খোসা আছে, কমলা লেবু আছে, কলা আছে, আলু, পেঁয়াজ, সমস্ত কিছু আছে এখানে। যে কোনো সবজির খোসা, ফলের খোসা, চা পাতা, ঠাকুরের বাসি ফুল কিচ্ছু ফেলবেন না। সব এরকম একটা বালতি হোক, ড্রাম হোক, পুরনো বালতি বা ড্রামের মধ্যে এইভাবে 4-5 দিন ভিজিয়ে রাখবেন। তবে কোনো রান্নার সবজির খোসা দেবেন না। রান্নার সবজির মধ্যে তেল, মশলা, লবণ থাকে, ওটা গাছের ক্ষতিকর। আর হলো যারা দুধ চিনি দিয়ে চা খান তারা চা পাতাটা ধুয়ে তারপরে ভেজাবেন। এই অবস্থায় 4-5 দিন ভিজিয়ে রাখতে হয়। 4-5 দিন ভিজিয়ে রাখতে হয়। আর সকাল বিকাল দুবেলা একটা লাঠি হোক যাই হোক এটা দিয়ে এইভাবে নেড়ে দিতে হয়, এইভাবে নেড়ে দিতে হয়। এই 1 মিনিট সকালে, 1 মিনিট বিকেলে, এইভাবে নেড়ে দিলেই হয়। এটা 4-5 দিন রাখলেই তরল সারটা তৈরি হয়ে যাবে। এটা নাড়া দিলে কি হয়, জলটার মধ্যে পোকা পড়ে না, আর ভেতরে অক্সিজেনটা প্রবেশ করে। এই যে আমি আরেকটা বালতিতে তৈরি করেছি, এটা 4-5 দিন হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা গাছে দেব। এটা গাছের ভীষণ ভালো একটা তরল খাবার। আমরা কি করি, সবজির খোসা, ফলের খোসা, ঠাকুরের বাসি ফুল সব ফেলে দিই, কিন্তু এটা গাছের জন্য ভীষণ উপকারী। এইভাবে নাড়িয়ে দিতে হয় রোজ সকালে একবার, বিকেলে একবার, এইভাবে একবার আর এইভাবে একবার। এই যে তরল সারটা তৈরি হয়ে গেছে, এবার এটা আমি একটা বালতির মধ্যে ছেঁকে নেব। এখানে একটা পুরনো বালতি নিয়ে নিলাম, এই বালতির মধ্যে দিয়ে দিলাম একটা চালনি। চালনি হোক, ভাঙা ঝুড়ি হোক, যাই হোক, একটা কিছু নিলেই হবে। তো এটা আমি এই জলটা চালনি দিয়ে ছেঁকে নেব।
চেষ্টা করবেন এই পচা সবজিগুলো যেন গাছের গোড়ায় না পড়ে, তাহলে কি এগুলো পচবে, পচে গাছের গোড়া নষ্ট হয়ে যাবে। আমার অনেক গাছ ছিল, প্রায় 350 থেকে 400-র মতো গাছ ছিল। তো এই জলটা কিন্তু ডাইরেক্ট দেবেন না, এই জলের মধ্যে আরও প্লেন জল মিশিয়ে দেবেন। প্লেন জল মিশিয়ে দিয়ে আরও পাতলা করে নিতে হবে। এইরকম পাতলা করে নিলাম। এবার এটা আমি গাছের মধ্যে যখন দেবেন, আর্লি মর্নিংয়ে দেবেন অথবা ইভিনিংয়ে দেবেন, খুব চড়া রোদের সময় দেবেন না। আর গাছের গোড়ায় যখন দেবেন, গাছের গোড়াটা যেন মাটিটা হালকা ভেজা থাকে, খুব শুকনো যেন না হয়ে যায়, আবার খুব যেন ভেজা না থাকে। এই অবস্থায় গাছের গোড়ায় এই তরল সারটা দিতে হবে। এই যে সারটা দিলাম, তরল সারটা, এটা আমার কাগজি লেবু গাছ, কিছু লেবু হয়েছে, এখানেও আছে দেখুন, এই যে কিছু লেবু হয়েছে, এই যে দুটো আছে, আরও ফুল আসছে, আরও আছে ভেতরে।